দর্শক, আপনারা দেখতেই পারছেন যে মুষলধারে বৃষ্টি পড়ছে। শ্রাবণ মাসে মনে হচ্ছে আষাঢ়ে বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে রাস্তার বেহাল অবস্থা, চলাফেরার অনুপযোগী হয়ে উঠেছে, সেটা আপনারা এখন দেখতে পারছেন। ভিডিও চিত্রের মাধ্যমে যদি আপনাদেরকে দেখায় তাহলে আপনারা দেখতে পারছেন যে বৃষ্টির তারতম্যটা কতটা তীব্রতা হতে পারে বা হচ্ছে, সেটা দেখতে পারছেন। দর্শক, বর্তমান সিচুয়েশনে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই পরিমাণে যে রাস্তাঘাট যে পরিমাণে কাদায় বেহাল একটা অবস্থায় পরিণত হয়েছে, মানুষের সাধারণ মানুষের চলাফেরার অনুপযোগী হয়ে উঠেছে, সেটা আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পারছেন। দর্শক, ক্ষণে ক্ষণে বৃষ্টি, ক্ষণে ক্ষণে রোদ, আবার রৌদ্র হলে পরেও রোদের তাপমাত্রা সেরকম কঠিনতম তাপ। আবার যখন বর্ষা হচ্ছে ভারী বর্ষণ, সঙ্গে আবার ছিপছিপে বৃষ্টির কারণে রাস্তাঘাট বেহাল একটা অবস্থায় মানুষের জীবন চলছে। দর্শক, আপনারা দেখতেই পারছেন যে বৃষ্টির তারতম্যটা কী পরিমাণে চলছে। আপনাদের বিভিন্ন ফুটেজ যদি জায়গা জায়গা থেকে আমরা দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন যে বৃষ্টির যে গতিটা আসলে কি পরিমাণে গতিটায় বৃষ্টি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পারছেন। দর্শক, অবশ্যই এই বৃষ্টিতে এখন যে পোকামাকড় একটা সংক্রমণটা বৃদ্ধি পায় সেটা আপনারা জানেন। অবশ্যই এই জন্য বাড়ির আনাচে কানাচে সবাই সবসময় পরিষ্কার রাখার জন্য আমি আহ্বান করব সবাইকে। তো আপনারা দেখতে পারছেন যে বৃষ্টির প্রচণ্ড তাপ, মানে ভারী বর্ষণের কারণে বৃষ্টির তাপটা বেশি। ধন্যবাদ জানাই সকল দর্শককে।